اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وحده، الصلاة والسلام على من لا نبي بعده. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ ও বিদেশে যে যেখানেই অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যে বিষয়টা নিয়ে আলোচনা করব বিষয়টা হচ্ছে সলাতুজ জুহা নামাজ। প্রিয় দর্শক, সলাতুজ জুহা নামাজ পড়লে দুনিয়ার বুকে আমরা কি পাবো? প্রিয় দর্শক, সলাতুজ জুহা নামাজের মাধ্যমে দুনিয়ার বুকে, এই দুনিয়ার জিন্দেগিতে আমরা নগদ তিনটে পুরস্কার পেয়ে যাব। নগদ তিনটে পুরস্কার আমরা পেয়ে যাব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ আমাদেরকে তিনটে পুরস্কার দিয়ে দেবেন, আর পরকালে তো এর প্রতিদান আছেই। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সলাতুজ জুহা নামাজ কিভাবে পড়তে হয়, কখন পড়তে হয়, সলাতুজ জুহা নামাজ পড়ার সঠিক পদ্ধতিটা কি, এবং এই নামাজ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে কোন কোন নবীরা হামেশা অর্থাৎ সর্বদা এই নামাজকে আদায় করতেন, এই বিষয়টাও আমি আপনাদেরকে অবগত করাবো। এবং সলাতুজ জুহা নামাজ কোন নামাজটাকে বলা হয় সেটাও আমি আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, বিষয়টি জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। প্রিয় দর্শক, এই সলাতুজ জুহা নামাজ সবচাইতে বেশি আদায় করতেন যে নবী, যে রসুল, তিনি হচ্ছেন হযরত দাউদ আলাইহিস সালাম। হযরত দাউদ আলাইহিস সালামের উপরে জবুর কিতাব অবতীর্ণ হয়েছিল। তো হযরত দাউদ আলাইহিস সালাম এই নামাজটাকে হামেশা সদা সর্বদা তিনি পড়তেন। এছাড়াও এই নামাজ পড়তেন হযরত আদম আলাইহিস সালাম, তারপর হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম। এই সমস্ত নবীগণ এই সলাতুজ জুহা নামাজটা সর্বদা আদায় করতেন। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পড়েছেন এবং এই নামাজকে আমাদের জন্য পড়তে উৎসাহিত করেছেন। প্রিয় দর্শক, এই নামাজটা পড়লে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবেন। যদিও তার জীবনের গুনাহ সমুদ্রের ফেনা বরাবর যদি হয়, তবু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহকে ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নগদ তিনটে পুরস্কার সেই দিনেই দেবে যেদিন এই সলাতুজ জুহা নামাজটা সে পড়বে। তার মধ্যে এক নম্বর হচ্ছে সেই দিনের তার সকল নেক হাজতকে, নেক প্রয়োজনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরো করে দেবেন। আর দ্বিতীয় নম্বর হচ্ছে সেই দিনের সকল পেরেশানি হতে আল্লাহ পাক তাকে মুক্ত করবেন। আর তিন নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দিলে চैन, সুকুন, শান্তি দান করে দেবেন সেই দিনে, যেই দিন ওই ব্যক্তি সলাতুজ জুহা নামাজটা আদায় করবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা এবার জেনে নেই সলাতুজ জুহা নামাজটা কি এবং কখন পড়তে হয়। প্রিয় দর্শক, সলাতুজ জুহা, জুহা মানে হচ্ছে সূর্য উদয় হয়ে সামান্য একটু উঁচুতে যখন চলে যায় সেই সময়টাকে বলা হয় জুহা।
আর একটা অর্থ হচ্ছে সূর্য যখন উদয় হয়ে অনেকটা উঁচুতে চলে আসে, অর্থাৎ 9টা 10টার সময় সূর্য যে স্থানে অবস্থান করে ঠিক ওই সময়টাকেই বলা হয় জোহা। তো এই দুটো সময়ে যে নামাজ পড়া হয় সেই নামাজটাকেই বলা হয় সলাতুজ জুহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সলাতুজ জুহা নামাজ সম্পর্কে তিনি কি বলছেন দেখুন। আবু দাউদ শরীফের হাদিস বর্ণনাকারী হযরত মুআজ ইবনে আনাস আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাআদা মুসাল্লাহু হিনা ইয়ানসারিফু মিন সালাতিস সুবহি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়ার পর ওই জায়গাতেই বসে থাকবে যতক্ষণ পর্যন্ত সূর্য উদয় না হচ্ছে। যখন সূর্য উদয় হয়ে যায় এবং উদয় হয়ে আর একটু উঁচুতে চলে যায়, তখন সেই ব্যক্তি কি করে? হাত্তা ইউসাব্বিহা রাকাআতাইজ জুহা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ওই ব্যক্তি তখন 2 রাকাত নামাজ আদায় করে নেয়। এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়াকুলু ইল্লা খায়রা, অর্থাৎ ভালো কথা ছাড়া কোনো কথা বলেনি। এর মতলব হচ্ছে ওই ব্যক্তি ফজরের নামাজ পড়ে নেওয়ার পর দুনিয়াবি কোনো কথা, দুনিয়াবি কোনো কাজে সে মশগুল হয়নি, সে যা করেছে ভালো কাজ করেছে, ভালো কথা বলেছে, অর্থাৎ কোরআন তেলাওয়াত করেছে অথবা কোরআন শিখেছে অথবা কোরআন কাউকে শিক্ষা দিয়েছে অথবা তাসবিহ তাহলিল করেছে, তো যাই করেছে সেটা ভালো কাজ করেছে, নেক কাজ করেছে। এবং যখন সূর্য উদয় হয়ে আরেকটু উঁচুতে চলে গেছে তখন এই ব্যক্তি 2 রাকাত নামাজ আদায় করে নিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গুফিরা লাহু খতায়াহু, তার জীবনের সমস্ত গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দেন। দেখুন, খতা মানে হচ্ছে গুনাহ আর খতায়া এর হচ্ছে বহুবচন, অর্থাৎ তার জীবনের সমস্ত গুনাহ সাগীরাগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। এবং যেটা কবিরা গুনাহ সেটা তো তওবা ছাড়া ক্ষমা হয় না, তবুও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে এই 2 রাকাত সালাতু জোহার বরকতে গুনাহ কাবিরাগুলোকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিতে পারেন। তো প্রিয় দর্শক, এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন কানাত আকসারা মিন জাবাদিল বাহরি, অর্থাৎ তার গুনাহ যদি সমুদ্রের ফেনা সমতুল্য হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাত্র 2 রাকাত নামাজের বরকতে সমস্ত গুনাহগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেন। প্রিয় দর্শক, সলাতুজ জুহা নামাজকে ফিকাহ শাস্ত্রবিদরা বলেন এশরাক নামাজও বলা হয়, আবার চাশতের নামাজও বলা হয়। আমরা সকলেই জানি এশরাক নামাজ সূর্য উদয়ের 15 মিনিট পর পড়তে হয়, আর চাশতের নামাজ 9টা থেকে শুরু হয় এবং জওয়ালের আগ পর্যন্ত পড়া যায়। তো প্রিয় দর্শক, চাশতের নামাজ আর এশরাকের নামাজ এই দুই নামাজকেই বলা হয় সলাতুজ জুহা নামাজ। আর আপনি যদি চাশতের নামাজ পড়তে পারেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিরমিজি শরীফের হাদিস বর্ণনাকারী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা জুহা সিনতাই আশারাতা রাকাতান, যে ব্যক্তি সলাতুজ জুহা নামাজ পড়বে কয় রাকাত? 12 রাকাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে 12 রাকাত বলেছেন, কিন্তু 8 রাকাতও আছে, 4 রাকাতেরও হাদিস আছে। অর্থাৎ 4 রাকাতও পড়তে পারেন, 8 রাকাতও পড়তে পারেন, 12 রাকাতও পড়তে পারেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যে ব্যক্তি চাস্তের 12 রাকাত নামাজ পড়বে, বানাল্লাহু লাহু কসরাম মিন যাহাবিন ফিল জান্নাহ, জান্নাতের মাঝে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য একটি মহল বানাবেন, আর সেই মহলটা তৈরি হবে জান্নাতি সোনা দিয়ে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চাস্তের নামাজেও অনেক উপকার আছে, অনেক বরকত আছে। ইশরাক আর চাস্ত এই দুই ওয়াক্তের দুটো নামাজ এতটাই বরকতপূর্ণ নামাজ যে হাদিস শরীফের মধ্যে একাধিক এর উপকারের কথা বলা হয়েছে। আজকের ভিডিওতে আমি তো শুধু দুটো উপকারের কথা বললাম। তো প্রিয় দর্শক, সকলেই চেষ্টা করবেন সলাতুজ জুহা নামাজ পড়ার, অর্থাৎ এশরাকের আর চাস্তের। এশরাকের নামাজ কমসে কম 2 রাকাত, বেশিতে বেশি 4 রাকাত, আর চাস্তের নামাজ কমসে কম 4 রাকাত, 8 রাকাত, আর বেশিতে বেশি হচ্ছে 12 রাকাত। তো প্রিয় দর্শক, সকলেই চেষ্টা করবেন এই নামাজগুলো আদায় করার।